পেশাগত দায়িত্ব পালন করতে গেলে সময়ের কণ্ঠস্বর ও জিটিভির আশুলিয়া প্রতিনিধি শামীম হাসান সীমান্তের ওপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এ সময় সীমান্তের সঙ্গে থাকা এক ব্যক্তি এগিয়ে গেলে তার ওপরেও হামলা করা হয়। এ ঘটনায় ৮ই ফেব্রুয়ারি শনিবার সকালে আশুলিয়া থানায় ৬ জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার সকাল 11:30টায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে এ ঘটনা ঘটে। অভিযুক্তরা হলেন সোহেল রানা, মোহাম্মদ সিদ্দিক, আল মামুন খান, মোহাম্মদ ফয়জুল ইসলাম, মোহাম্মদ ইমদাদুল হক, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সাগর। তারা সাভারের আশুলিয়ার বিভিন্ন এলাকার বাসিন্দা। এর মধ্যে সোহেল রানা দৈনিক বণিক বার্তার প্রতিবেদক। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সংবাদের জন্য তথ্য সংগ্রহের উদ্দেশ্যে বৃহস্পতিবার সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করতেই অভিযুক্ত সোহেল রানার নেতৃত্বে ৬ থেকে ৭ জন লোক শামীম হাসান সীমান্তের ওপর অতর্কিত হামলা চালানো হয়। এ সময় গেটের কাছে সীমান্তকে উদ্ধার করতে এগিয়ে গেলে তার সঙ্গে থাকা আমিনুল ইসলামকেও বেদম মারধর করা হয়। এ সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন টর্চার সেলে আটকে রেখে তাদের ওপর নির্যাতন চালায় অভিযুক্তরা। মারধরের কারণে এক পর্যায়ে সীমান্ত ও আমিনুল ইসলাম গুরুতর অসুস্থ হয়ে পড়লে স্থানীয়রা তাদের উদ্ধার করে দ্রুত সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ বিষয়ে আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরে আলম সিদ্দিক বলেন, দুজনকে মারধরের ঘটনায় ভুক্তভোগী শামীম হাসান সীমান্ত বাদী হয়ে থানায় মামলা করেছেন। আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে।